যাওয়ার তো কথা আছে,
কোথায়
এবার এখনই বেরোবো, হয়তো যেতে পারি,
যেতে পারেন মানে কনফার্মলি বলতে পারছেন না কেন?
কনফার্ম কনফার্ম বলতে পারছি না কেন, এখন যাওয়ার সম্ভাবনা বেশি আছে।
কোথায় কোথায়
ওই ভবানী ভবনে আমরা ওদেরকে বারবার বলছি কি ব্যারাকপুরে এ করুক, কিন্তু ওরা ভবানী ভবনে ডাকছে, অত তেল খরচ করে ওখানে যেতে হচ্ছে রোজ।
কি জন্য ডেকেছে?
তো যাই হোক, দেখা যায়, আজকে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
কি কখন যাবে?
সাড়ে বারোটার সময় ডেকেছে। হুম, হ্যাঁ,
তখনই যাচ্ছে। কি জবাবদিহি করতে পারে আপনাদের
কিছুই করতে পারবে না, কি করবে? হারাসমেন্ট করবে, ডাকবে, ওখানে সময় নষ্ট করে আমাদের। কেসে তো কিছু নেই। চেয়ারম্যান রিলিফ ফান্ড কেন করেছিলাম? চেয়ারম্যান রিলিফ ফান্ডে এখনও আছে, এখনও চলছে।
এখনো চলে।
চেয়ারম্যান রিলিফ ফান্ড করে মানুষের সুযোগ সুবিধা করার, কখনো কখনো এমনও হয়েছে মমতা ব্যানার্জি সরকার পেমেন্ট দিতে পারছে না, সেখান থেকে পেমেন্টও করা হতো ওয়ার্কারদের। তো রিলিফ ফান্ডের থেকে ক্যাজুয়ালদের urban development, urban employment committee, urban employment স্কিমের মাধ্যমে যখন টাকা দেরিতে আসতো তখন পেমেন্ট করা হতো।
রিলিফ ফান্ড থেকে?
কখনো কখনো কী নাম ওই বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন ওখান থেকে ফান্ড দিয়ে পেমেন্ট করা হতো। তো এদের কিছু নেই, এরা শুধু হ্যারাসমেন্ট। আমার আমার পরিবার, আরে ভাগ্য ভালো বাবা আমার নেই, বা বাবাকে বাবাকেও টেনে নিয়ে আসতো এরা।
শাসক দলের অভিযোগ যে ব্যক্তিগত কাজে টাকা লাগিয়েছেন সেই চেয়ারম্যান রিলিফ ফান্ড।
এই যে শাসক দল যে লোক বলছে না, এরা সব আমার টাকা দিয়ে রাজনীতি করেছে। মমতা ব্যানার্জিও দলকে দাঁড় করাবার জন্য আমরাই টাকা খরচ করেছিলাম। ক্ষমতা আসার পরে না অনেক বড় বড় কথা বলে। এই যে পার্থ ভৌমিক যে বলছে না, এই পার্থ ভৌমিক বিড়ি খাওয়ার পয়সা থাকতো না, এখানে পড়ে থাকতো, আমার আশীর্বাদে ওখানে মিটিং হতো, নাহলে অঞ্জন দাশগুপ্ত মিটিং করতে দিত না এদেরকে। বীজপুর, কাঁচরাপাড়া, নৈহাটি এরা মার খেয়ে চড় থাপ্পড় খেত, পার্টি ওখানে একজনই করতো। পার্টি যদি তৃণমূল করতো কেউ অশোক চ্যাটার্জি করতো, লাত জুতো খেত কিন্তু পার্টিটা করতো। পার্থ ভৌমিক কবে পার্টি করেছে? পার্থ ভৌমিক তো দু হাজার এগারো সালে প্রোডাক্ট, তার আগে তো শুধু ওই কার থেকে কত টাকা ঝেড়ে দু পয়সা রোজগার করতো, এই নিয়ে চলতো।
আপনার বলে
এখন বড় বড় কথা বলার কি আছে? অর্জুন সিংয়ের ঠেকা পড়েছে, অর্জুন সিংয়ের একশো চল্লিশ বছরের ফ্যামিলি এখানে বসবাস করে, আমরা প্যারালাল গভর্নমেন্টের মতন এখানে খরচ করি মানুষের পিছনে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, না ঠিক আজকে যাওয়ার সম্ভাবনা যে চেয়ারম্যান চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা
ও কি আমাদেরকে বলবে?
বলছি দাদা, আজকে কি কোনো প্রোটেকশন নিয়ে যাচ্ছেন?
পাঠাচ্ছি এখনই পাঠাচ্ছি।
আপনি তো আগামী দিনেও বলেছিলেন যে প্রোটেকশন নিয়ে সিআইডি অফিসে যেতে হয়।
কোনো রক্ষা কবচ
সবসময় বলছি, এখনও বলছি প্রোটেকশন নেই। কেন? আমি যে কথাটা আগেও বলেছি, আমার প্রত্যেকটা যে কথাটা আমি বলি সেটা প্রমাণ হয়। এই কথাটা আগেও বলেছি, এখনও বলছি, কিন্তু যেদিন থেকে এইসব যাওয়া আসা শুরু হয়েছে সেদিন থেকে নানা রকম সমস্যা আমার শারীরিক দিক থেকেও হচ্ছে। কিন্তু যতক্ষণ অথেন্টিক পাচ্ছি না আমরা, ততক্ষণ তো আমরা বলতে পারবো না। কেন?
এই কেমিক্যাল রিয়াকশনের কথাই বলছি।
হ্যাঁ, আগেও বলেছি, আপনি জানেন কেমিক্যাল আমি রিয়াকশান বলেছিলাম, তারপরে কেমিক্যাল পাওয়াও গেছিলো। কার কাছে পাওয়া গেছিলো? তৃণমূলের নেতাদের কাছে পাওয়া। তো আমি যে কথাটা বলি তুড়ি মেরে আমরা ওই হাওয়ায় আবেগে কোনো কথা বলি না, আমি যা কথা বলি তার অথেন্টিসিটি থাকে।
আজকেও কি কেমিক্যাল রিয়াকশনের
সে জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু আমি সবসময় প্রিকশন নিয়ে থাকি, আমি প্রিকশন নিয়েই থাকি।
কি কি প্রিকশন নিয়ে যাচ্ছেন আজকে সিআইডি তলব?
সেটা সব তো বলা যাবে না কে কী প্রিকশন নিয়ে থাকতে হয়।
তাদের কি মেডিকেটেড?
ও আছে, কিছু আছে যেটা আমাদেরকে ডক্টর প্রেসক্রাইব করে রেখেছে, ওগুলো করে যেতে হয় আমাদেরকে। কেন এদের কোনো ঠিক নেই, এরা তো সামনাসামনি লড়বে না, এরা পিছনে পুলিশ। এদের অস্ত্রটা কি? এদের শস্ত্রটা কি? এদের অস্ত্র শস্ত্র হলো পুলিশ। আর পুলিশ আর গুন্ডা, গুন্ডাদেরকে বলছে তোমরা মেরে দাও, দু তিন দিন হাল্লা হবে, তারপরে হবে। এই তো লোকটা মারা গেল না, দেখলেন না ওই মালদায়, মালদা কাউন্সিলর মারা গেল।
মালদা, নিলয় সরকার
বড় মাথা, বড় মাথা সবাই বলছে, বড় মাথাটা কে কেউ বলছে না।
নাম বলছেন
বড় মাথা তো এখানে একজনই আছেন, তিনি সবটাই চালাচ্ছেন, তো বড় মাথা তো উনিই হতে পারেন। তা বড় মাথাটা কে? সবাই বলছে নাকি বড় মাথা? যিনি যার স্বামী মারা গেছেন তিনিও বলছেন বড় মাথা, ওখানে কৃষ্ণেন্দুও বলছে বড় মাথা, ওখানে তৃণমূলে প্রত্যেকটা নেতাই বলছে বড় মাথা। বাট হুইজ বড় মাথা? এই তিওয়ারিটা কি বড় মাথা? ওটা বলি পাঠা হলো, মুরগি হলো। ওর ওর কাছে পঞ্চাশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে? পঞ্চাশ লাখ টাকা দিয়ে খুন করাচ্ছে ওই তিওয়ারি যাকে ধরেছে, ওটা কাউকে বলি পাঠা করতে হবে।
কে?
ওকে বলে দেওয়া হয়েছে তোমাকে ঢোকালাম, দু মাসের মধ্যে তুমি বেরিয়ে যাবে, যেরকম অজয় প্রসাদ বেরিয়ে গেল, ঠিক ওরকমই হবে। আপনি এখন মিডিয়া এখন দেখাচ্ছে ওনার খুনে অমুক লোক ধরা পড়লো, তমুক লোক ধরা পড়লো, লাস্টে যখন বেরোবে তখন কেউ জানে না। অজয় প্রসাদ যখন বেরোচ্ছিল আপনারা কেউ খবর পেয়েছিলেন? পাননি। হ্যাঁ, পাবলিক যখন তাড়া করেছিল অজয় প্রসাদের খুনিদেরকে, যখন ছাড়া পেয়ে আসার পরে তখন আপনারা জানেন। তো এইটা এই এই সরকারে এইসব চলে, এই পার্টিটা এরকমই চলে।
দাদা, ব্যারাকপুরে ছটা বিধায়ক তৃণমূলের, সমস্ত মিউনিসিপ্যালিটি তৃণমূলের, পঞ্চায়েতগুলো তৃণমূলের, লক্ষ।